হুগলি জেলার ছোট ও মাঝারি শিল্পোদ্যোগীদের সংগঠন হুগলি অ্যাসোসিয়েশন অফ কমার্সের অষ্টম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল বুধবার। পোলবার পুরুষোত্তম বাটির এক রিসর্টে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক তামিল ওভিয়া এস, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, জেলা শিল্পকেন্দ্রের জেনারেল ম্যানেজার সুমন লাল গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই সভায় জেলার প্রায় 130 জন শিল্পোদ্যোগী অংশ নেন। সংগঠনের সভাপতি শেখ নাসির উদ্দিন জানান, জেলার এমএসএমই শিল্পে ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যাগুলি তুলে ধরা হয় এবং তার সমাধান সূত্র নিয়েও বিস্তারিত আলোচনা হয়।
দেখুন, আমাদের রাজ্যে এমএসএমইর প্রবলেমও যেমন আছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, উনি বেশ কিছু পদক্ষেপ নিচ্ছেন এমএসএমইর জন্য। তো এখন অগ্রগতি এমএসএমইর যথেষ্ট ভালো। ক্ষুদ্র শিল্পতে আমাদের দেশের মধ্যে এক নম্বরে আমরা এখন চলছি আর কি। আপনি আমাদের জেলার যদি দেখেন, লক্ষ্য করেন, যত প্যারালাল দিল্লি রোড বলুন, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বলুন, প্যারালাল যেসব রাস্তা আছে সেগুলো দেখুন, সব আজকে শিল্পের জন্য জমি আপনি পাবেন না। তার মানে শিল্পের অগ্রগতি একটা বিরাটভাবে হচ্ছে। সেটাকে সরকার আরও কিছু হেল্প করলে আমাদের অ্যাসোসিয়েশনগুলো সব মিলে আমরা সেই উদ্যোগও নিয়েছি, সেগুলো কিন্তু ভালো একটা জায়গা তৈরি হচ্ছে শিল্পক্ষেত্রের জন্য হুগলি জেলা। না, ওয়্যার হাউস তো দরকার, এটা আমাদের এখানে ডানকুনিতে খুব বড় বড় কয়েকটা হয়েছে। আমাদের এই যদি আপনি টুয়ার্ডস দুর্গাপুর দিকে যান, এদিকেও অনেক রাস্তায় ওয়্যার হাউস হয়েছে, এটা দরকার আছে আমাদের।
ওটা পার্ট অফ ইন্ডাস্ট্রি তো বটেই।
কারণ আর আগামী দিনে আমাদের একটা বিরাট প্রজেক্ট হচ্ছে আমাদের হুগলি জেলায়, গর্বের ব্যাপার, সেটা হচ্ছে বলাগড়ে একটা শিপিংয়ের হাব তৈরি হচ্ছে। এটা আমাদের হুগলি জেলার একটা বিরাট যুগান্তকারী জায়গা, যেটা আমাদের ডিএম ম্যাম, প্রশাসন, আমাদের রাজ্যের সব আধিকারিকরা মিলে সেই জায়গাটা তৈরি করছেন। এটা কিন্তু একটা ভীষণ বড় ধরনের একটা প্রজেকশন চলছে।
জেলা শিল্পকেন্দ্রের জেনারেল ম্যানেজার সুমনলাল গঙ্গোপাধ্যায় বলেন, রাজ্যের পাশাপাশি হুগলি জেলার এমএসএমই ক্ষেত্র উল্লেখযোগ্য গতিতে এগিয়ে চলেছে। দিল্লি রোড ও দুর্গাপুর এক্সপ্রেসওয়ের দুই ধারেই ছোট ও মাঝারি শিল্পের প্রসার ঘটছে। এই উদ্যোগগুলিকে পাশে থেকে সহায়তা করা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করাই আমাদের মূল লক্ষ্য।
সমস্যার কথা পরে, সমস্যা আজীবনই থাকবে, সবসময় জীবনে চ্যালেঞ্জ, সব কিছুতে চ্যালেঞ্জ থাকবে। হ্যাঁ, আজকের যেটা চ্যালেঞ্জ, আগামী দিনে সেটা সমাধান হয়ে যাবে, তারপরে আবার পরবর্তী চ্যালেঞ্জ আসবে। চ্যালেঞ্জ আসাটাই হচ্ছে আমরা যে অগ্রগতি করছি সেটা প্রমাণ করে চ্যালেঞ্জ আসা, এটাকে এস্টাবলিশ করে। এখানে আমাদের যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, ডিএম ম্যাডাম আছেন, এডিএম ম্যাডাম আছেন, এবং অন্যান্য যারা লাইন ডিপার্টমেন্টে যারা অফিসাররা আছেন, তারা সবাই মিলেই যে কোনো ইস্যুতে আমরা সঙ্গে সঙ্গে রেসপন্স করার চেষ্টা করি। হ্যাঁ, আমাদের একটা issue resolution system WhatsApp group আছে। আমাদের এখানে কোনো এন্টারপ্রেনারকে ইন্ডিভিজুয়াল অফিসে যাওয়ার দরকার পড়ে না।
WhatsApp issue resolution গ্রুপে তিনি তার ইস্যু রেজ করলেই সংশ্লিষ্ট যিনি অফিসার তিনি ওটাকে দেখেন এবং ব্যবস্থা নেন। আর এটা এডিএম এলআর ম্যাডামের তত্ত্বাবধানে চলে থাকে, ফলে উনিও পুরো ব্যাপারটাকেই নজরদারির মধ্যে রাখেন এবং সঙ্গে সঙ্গে আমরা ইস্যুগুলোকে সলভ করে দেওয়ার চেষ্টা করি। একদম, কারণ হুগলি হচ্ছে এখন সবচেয়ে ভালো প্লেস ইন্ডাস্ট্রি করার জন্য। আপনি জানেন কলকাতা তো এখন সম্ভবই না, হ্যাঁ, আর হাওড়াও ম্যাক্সিমামটাই প্রায় কাভার আপ হয়ে গেছে। সেখানে আমাদের হুগলির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই যে দুটো বড় বড় রোড পাওয়া গেছে, দিল্লি রোড এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এর দুধারে এখনও অনেক জমি ফাঁকা আছে, কিন্তু আবার জমি ব্লকও হয়ে বসে আছে। হ্যাঁ, স্বাভাবিক, আসবে বলে জমির দাম উঠেই থাকে। এছাড়াও ওই আপনার দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে বা দিল্লি রোডের পাশ দিয়ে যে সমস্ত রাস্তাগুলো ঢুকে গেছে, মনে করুন ধনিয়াখালী যাওয়ার যে রাস্তাটা, হ্যাঁ, ওই দিকেও বেশ বড় বড় পার্ক তৈরি হচ্ছে, ওখানেও ইন্ডাস্ট্রি হচ্ছে। এমনকি এরপরে আপনার আরামবাগেও একটা ইন্ডাস্ট্রি পার্ক হওয়ার কথা আছে, চাপাডাঙ্গাতে একটা হওয়ার কথা আছে, আর এখানে তো দুর্গাপুর এক্সপ্রেসের উপর তো হচ্ছেই হচ্ছে। দেখুন, একটা ল্যান্ড কনভার্সনের ব্যাপার তো শুধু একজনের হাতে থাকে না, অনেক লেয়ার থাকে। হয়তো কোনো লেয়ারে আটকে যাচ্ছে বা হয়তো স্টাফ ওখানে, যেমন সিঙ্গুরের ক্ষেত্রে মাঝে উঠেছিল যে সিঙ্গুরে যেহেতু সবচেয়ে বেশি কনভার্সন হচ্ছে, ওইখানে অফিসিয়াল শর্টেজ হয়ে যাচ্ছিলো এত পরিমাণকে আপডেট করার জন্যে, সেটাও ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেখেছেন। এখন যেগুলো থাকবে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এডিএমএলআর নিজে যেহেতু ল্যান্ড দেখেন, উনি নিজেই এটাকে কন্ট্রোল করছেন। আশা করি এটার সমাধান হয়ে যাবে।
সব মিলিয়ে সভায় রাজ্য সরকার ও প্রশাসনের তরফে শিল্পোদ্যোগীদের পাশে থাকার বার্তা দেওয়া হয়। news aaj Bangla, হুগলি।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।